বন্ধুরা দেখুন, গাছকে এটা সুন্দর শেপ দিতে হবে। এইটুকু জায়গাতে এরকম বড় হয়ে যাবে গাছ, এইটুকু শিকড়ের তো ডালপালা, এটা কিন্তু চলবে না। গাছকে এটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমাদের কাটাই ছাটাই করতে হবে। আর এই ফেব্রুয়ারি মাস অ্যাকচুয়ালি খুব ভালো মাস কাটাই ছাটাই করার জন্য। তো ফেব্রুয়ারি মাসটা শেষ হয়ে গেছে, আমি একটু লেট হয়ে গেছি। তো দেখুন কিভাবে কাটাই করছি, দেখুন। দেখুন বন্ধুরা, এইভাবে গাছকে কাটাই করে কাটতে হবে। এটা আমার চেরি ফলের গাছ, দেখুন। দেখুন কিভাবে কাটছি, দেখুন যত ধরনের গাছ আছে আপনারা এই টাইমে কাটতে পারবেন। গাছকে আমি কি শেপ দিচ্ছি দেখুন, দেখাচ্ছি, রাখবো না, বড় রাখবো না, কাটা পড়া দরকার নেই। গোল হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে এই বন্ধুরা। আর বনসাই লুক হয়ে যাবে, আরো দেখতে ভালো লাগবে। কাটাই ছাটাই ছাদের গাছে অবশ্যই করা দরকার, না করলে গাছের শেপ ঠিক থাকবে না, গাছে এদিকে বের থাকবে এদিকে হয়ে থাকবে, একটু হাওয়া আসবে পড়ে যাবে। দেখুন গাছটা কাটছি, দেখুন কেমন লাগছে দেখতে।
একে কিভাবে কাটছি দেখুন। দেখুন, এটা শীত ঘুমার পরে উঠেছে। তারপরে দেখুন, এখন নতুন নতুন পাতা ছাড়ছে। এই টাইমে কাটাই ছাটাই করা খুব ভালো। দেখুন, এই দেখুন বন্ধুরা, ফুলও আসতে লেগেছে। এই দেখুন, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা দেখে। এই দেখুন বন্ধুরা, ফুল আসছে। এই দেখুন কুড়ি আসছে, ফুলের কুড়িও আসছে। কিছুদিন পরে পুরা গাছ ফুলে ভরে যাবে। দেখুন, এটা অনেক উঁচা হয়ে গেছে। একে কে দেখুন, গাছটা দেখতে সুন্দর লাগছে না, গোল হয়ে গেছে। দেখুন, আরো যখন পাতাটা পুরা ভরবে।
দেখছেন বন্ধুরা, এইভাবে করেই গাছ ছাঁটাই করে দিতে হবে। আর ভিতরে ভিতরে সব ডাল আছে, এসব ডাল রাখার কোনো দরকারই নেই। ওকে বন্ধুরা, আপনাদেরকে এটা এবার দেখুন গাছটা কেমন লাগছে, আর কিছুক্ষণ আগে কেমন লাগছিল দেখুন। তো আবার দেখা হবে বন্ধুরা নতুন ভিডিওতে। এটা নতুন চ্যানেলে একটু বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাও দাবিয়ে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন যাতে বন্ধুরাও দেখতে পায় কিভাবে গাছ আমাদের ছাদের মধ্যে একটা নির্দিষ্ট হাইটের মধ্যে রাখতে হবে। এই ডালটা অনেক বড় হয়ে গেছে, একেও আমি বন্ধুরা আবার দেখা হবে নতুন ভিডিওতে। Okay, bye.